এক সময়ের কথা, এক অপূর্ব সুন্দর বনে বাস করত নানা রকমের পাখি, সাপ, ব্যাঙ ও অন্যান্য প্রাণী। এই বনটি ছিল এক রহস্যময় জায়গা যেখানে এক জাদুকরী পরী ও এক সুন্দরী রাজকুমারী বাস করতেন। পাখিদের রাজা ছিল এক বিশাল ঈগল যে পুরো বনকে শান্তি ও নিরাপত্তা দিত। এই বনের পাশেই ছিল একটি গভীর নদী যেখানে বাস করত জলপরীরা। সেই নদীর ধারে বাস করত এক বিশাল সাপ যে ছিল অত্যন্ত বুদ্ধিমান। রাজকুমারীর একটি প্রিয় বন্ধু ছিল এক ব্যাঙ যে সবসময় তার পাশে থাকত। ব্যাঙ সবসময় রাজকুমারীর পাশে থাকত এবং তাকে নানা রকমের মজার গল্প শোনাত। একদিন বনে এক ভয়ঙ্কর বিপদ নেমে এলো। এক রাক্ষস এসে সব প্রাণীদের তাড়িয়ে দিতে চাইল। এই রাক্ষস ছিল এতই শক্তিশালী যে কেউই তাকে পরাজিত করতে পারছিল না। তখন পরী এক জাদুকরী জাদু করে একটি রত্ন তৈরি করল যা দিয়ে রাক্ষসকে হারানো সম্ভব ছিল। কিন্তু এই রত্নটি বনের সবচেয়ে উঁচু গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল। সেখানে পৌঁছানো সহজ ছিল না, কারণ গাছটি পাহারা দিচ্ছিল বিশাল এক বাজপাখি। রাজকুমারী ও তার বন্ধুরা মিলে সেই গাছে ওঠার পরিকল্পনা করল। ঈগল তাদের সাহায্য করতে সম্মত হল, কিন্তু বলল যে এটা খুবই বিপজ্জনক হবে। প্রথমে ব্যাঙ গাছে উঠতে চাইল, কিন্তু সে খুব ছোট ছিল তাই পড়ে গেল। এরপর একটি তোতা পাখি চেষ্টা করল, কিন্তু বাজপাখি তাকে ধাওয়া করল। অবশেষে রাজকুমারী নিজে গাছে ওঠার সিদ্ধান্ত নিল। সে অনেক কষ্ট করে উপরে উঠতে লাগল আর সাপ তাকে সাহায্য করছিল। অবশেষে রাজকুমারী রত্নটি হাতে পেল, কিন্তু ঠিক তখনই রাক্ষস এসে পড়ল। রাক্ষস রাজকুমারীকে ধরতে চাইল, কিন্তু পরী জাদু করে তাকে থামিয়ে দিল। রাজকুমারী তখন রত্নটি তুলে ধরল আর হঠাৎ করেই এক প্রবল আলো জ্বলে উঠল। সেই আলোতে রাক্ষস অন্ধ হয়ে গেল এবং ধীরে ধীরে গলে অদৃশ্য হয়ে গেল। পুরো বন আনন্দে ভরে উঠল। সবাই রাজকুমারীকে বীরের মতো সম্মান জানাল। ব্যাঙ খুশিতে লাফাতে লাগল, ঈগল তার বিশাল ডানা মেলে উঠতে লাগল। সাপ বলল, তুমি আজ আমাদের রক্ষা করলে, তুমি আমাদের সবার রানী। পরী এক সুন্দর জাদু ছড়িয়ে দিল যাতে বন আর কখনো বিপদের সম্মুখীন না হয়। রাজকুমারী সেই বনেই থাকার সিদ্ধান্ত নিল, কারণ সে প্রাণীদের খুব ভালোবাসত। এরপর সবাই মিলে এক বিশাল উৎসব করল যেখানে পাখিরা গান গাইল আর ব্যাঙেরা নাচল। সেই দিন থেকে বন আর কখনোই বিপদের মুখে পড়েনি, কারণ সবার মধ্যে একতা ছিল। রাজকুমারী, পরী, ঈগল, সাপ ও ব্যাঙ মিলে এই সুন্দর বনকে রক্ষা করত। বহু বছর পরেও সেই বন ছিল আনন্দে পরিপূর্ণ আর সেই গল্প সকল প্রাণীর মুখে মুখে ছড়িয়ে পড়েছিল।